প্রিয় দর্শকবৃন্দ, দেখুন চমৎকার এই টিনের ঘরটি আমরা সিলিং করলাম। এখানে দুটি রুম আছে, সম্পূর্ণ এই ঘরটিতে দুটি রুম আছে, দুটি রুমই আমরা সিলিং করলাম। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটি, টিনের এই ঘরটি, আমরা এই ঘরটিতে দুটি রুম সিলিং করলাম। দেখুন ঘরটি কিন্তু আসলে দেখতে খুবই সুন্দর লাগে। ডিজাইনটি আপনাদেরকে আমি দেখাই। এই পাশে কেবিন এবং এটা হচ্ছে বারান্দা, এখানে আপনার ভিতরে টয়লেট আছে এবং এখানে কিচেনও আছে। তো এখানে আমরা দুটি রুম সিলিং করেছি। দেখুন খুবই চমৎকার, খুব সুন্দর ডিজাইনের বোর্ড দিয়ে আমরা এখানে সিলিং করলাম। দেখতে পাচ্ছেন আপনারা এই ঘরটিতে আমরা খুবই সুন্দর ডিজাইনের বোর্ড দিয়ে কিন্তু আমরা এখানে সিলিং করেছি। যারা এরকম সিলিং করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। এই বোর্ডটির ডিজাইন কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এবং টিনের ঘরে কিন্তু খুব সুন্দর ম্যাচিং হয়েছে। তো যারা কিছু বোর্ড আছে আসলে ওগুলো খুব সুন্দর হয়ে থাকে টিনের ঘরের জন্য, তার মধ্যে এই বোর্ডটি একটি দেখতে পাচ্ছেন। এখানে আমরা কিন্তু অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের রিপিট দেখা যাচ্ছে না, আপনারা একটু দেখুন। এখানে কিন্তু আমাদের যে রিপিট থাকে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কোনো রিপিট দেখা যায় না। আমরা এখানে অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করে এই সিলিংটি করলাম। দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করার কারণে এটা কিন্তু অনেক মজবুত ও টেকসই হয়েছে। এবং এই সিলিংটি আমরা করেছি জামশা হাটের পূর্ব পাশে। জামশা হাটের পূর্ব পাশে আমরা এই সিলিংটি করলাম। এখানে দুটি রুম সিলিং, আপনাদেরকে আমি দুটি রুমই দেখাচ্ছি ঘুরে ঘুরে। দেখুন এই হলো আরো একটি রুম, সেম ডিজাইন আমরা ব্যবহার করছি, কারণ একই ডিজাইনের বোর্ড দিলে কিন্তু আসলে সুন্দর লাগে, দুটি রুমই একই রকম লাগে এবং দেখতেও ভালো লাগে। বেশি বোর্ড ব্যবহার করে না করে আপনারা সম্পূর্ণ বাড়িতে যদি একটা বোর্ড ব্যবহার করেন তাহলে কিন্তু সেটার সৌন্দর্য আরেকটু বৃদ্ধি পায়, আলাদা একটা সৌন্দর্য হয়। দেখতে পাচ্ছেন এখানে আপনারা যদি এখানে বাঁশের চাং দিতেন বা মাচা টাচা যাই বলেন ওগুলো দিতেন তাহলে কিন্তু এখান দিয়ে ফাঁক থাকতো। দেখুন আমরা যে কাজ করেছি এখানে কিন্তু কোনো ফাঁকা নেই। আর আপনারা যদি এখানে বাঁশের বাতা দিয়ে বা প্লাস্টিকের চাং দিতেন, এক ধরনের চাং পাওয়া যায় এখন, তাহলে কিন্তু এখান দিয়ে ফাঁক থাকতো। দেখুন আমি আপনাদেরকে টিনের পাশ দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এইখানটা কিন্তু একদম আমরা টিন ঘেঁষে কিন্তু লাগাই দিছি। দেখুন সিলিংটা কিন্তু আমরা একদম টিন ঘেঁষে খুঁটি ঘেঁষে, দেখুন খুঁটি টিন একসাথে দেখতে পাচ্ছেন। আমাদের এখানে কিন্তু আসলে ফাঁক নেই, দেখতে পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর লাগে। এই চমৎকার ডিজাইনটি দিয়ে আপনারা সিলিং করতে পারেন। এই সম্পূর্ণ দুই রুম সিলিং এর খরচ পড়েছে মাত্র 35,000 টাকা। সম্পূর্ণ এই সিলিংটির খরচ পড়েছে মাত্র 35,000 টাকা। যারা এরকম সিলিং করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। যারা সিঙ্গার থানার ভেতরে আছেন তারা কিন্তু কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা বেশি দূরে গিয়ে কাজ করি না। যারা সিঙ্গার থানার ভেতরে আছেন বা আমাদের দোকানের কাছাকাছি আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা নবাবগঞ্জ, এটা কিন্তু নবাবগঞ্জ থানার পাশেই, নবাবগঞ্জ দোহার থানায় আছেন তারাও যোগাযোগ করতে পারেন। নবাবগঞ্জ বা দোহার এই দুই থানার ভিতরে যারা আছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং সিঙ্গার থানার ভিতরে যারা আছেন আপনারা সিলিংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে খুব চমৎকার এই ডিজাইনের সিলিংটি করলাম, দুই রুম সিলিং মাত্র 35,000 টাকা। অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে উপর দিয়ে রিপিট মেরে যারা এরকম কাজ করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনার ঠিকানাটি আমাদের দোকানের কাছাকাছি হতে হবে, তাহলে কিন্তু আমরা আপনার সিলিংটি করতে পারবো। আর যদি দূরে হয় তাহলে কিন্তু ভাই আপনার সিলিংটি আমরা করতে পারবো না, কারণ আমরা দূরে গিয়ে, খুব দূরে গিয়ে কাজ করি না। আর যাদের পরামর্শের প্রয়োজন তারা দয়া করে কল দিবেন না, আপনার এলাকার মিস্ত্রির সাথে পরামর্শ করুন, কোনো কিছু জানার থাকলে তাদের কাছ থেকে জানান। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।